ক্যাটারিংয়ের ছেলেরা কিভাবে একটি মেয়ের বাবাকে অপমান করলো বা সবার সামনে তাকে অপমানিত হতে হলো, সেই গল্প আজকে তোমাদের সামনে আমি ধরব। একটি মেয়ে, অবস্থাপন্ন ঘরের একটি মেয়ে, বাবা মা শিক্ষিত, মেয়েও খুব শিক্ষিত, এবং তাদের বিয়ে ঠিক হয়েছে। বিয়ে ঠিক হওয়ার পরে বিয়ে দেবে, বাবা মা ডেট ঠিক করেছে। তারা ফুল ক্যাটারিং দিয়েছে, বাবা দিয়েছে যে যাতে তাকে কোনো কষ্ট করতে না হয়। এবং তার ভাই বউ, দাদা, কাকা, জ্যাঠা সবাই আছে, সবাই এসছে বিয়েতে এবং আত্মীয় স্বজন প্রচুর এসছে, প্রায় 1000 লোকের নিমন্ত্রণ, কেননা একটাই মেয়ে তার। সেখানে আসার পরে যখন বিয়ে ঠিক হয়েছে, একদিকে বিয়ে হচ্ছে আর একদিকে ব্যাচ বসছে খাবার। তা খাবার হতে হতে খুব আনন্দ হচ্ছে, সবাই আনন্দ করছে, ব্যান্ড পার্টি বাজনা টাজনা বাজছে, ফাংশন হচ্ছে একদিকে, প্রচুর আয়োজন, প্রচুর আয়োজন, মানে না না দেখলে সেটা বোঝা যাবে না, এত সুন্দর আয়োজন করেছে। তা হঠাৎ করে দেখে বিয়ে বাড়িতে এত চিৎকার চেঁচামেচি, মানে সবাই তো ভাবতেই পারছে না। বিয়ের ওখানে যারা ছিল তারা তো সবাই দৌড়ে গেল, চিৎকার হচ্ছে কেন? এবার মেয়ে জামাই তো আর বিয়ের পিঁড়ি থেকে উঠতে পারছে না, তাই তারা উঠতে পারেনি, কিন্তু তাদের মনটা পড়ে আছে ওই দিকেই যে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন। এবার সবাই ভয়ও পাচ্ছে যে মেয়ে জামাই এত গয়না পড়ে আছে এবং এত জিনিসপত্র দিয়েছে, এবার সবাই অন্যর দিকে ভয় পাচ্ছিল যে, কিন্তু সেটা নয়, খাবার মানে চিৎকারের আওয়াজটা আসছিলো খাবারের ঘর থেকে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছিলো সেই ঘর থেকে। তা সবাই মিলে দৌড়ে ওখানে গেছে, কেন চিৎকার চেঁচামেচি হচ্ছে। তখন বরযাত্রীর লোকজন খেতে বসেছিল। খেতে বসে যখন তারা খেতে বসছে তখন দেখে, তখন মানে এখনকার বলো তখনকার বলো, আমাদের যত রকম মেনুই হয় তার সঙ্গে ভাত থাকে, ভাতের সঙ্গে তারপরে তোমার যত ক্ষমতাই থাকুক সে ভাত থাকবেই, তার সঙ্গে যে যা পারে তার ক্ষমতা অনুযায়ী সে মেনু করে। সেই রকম যে ক্যাটারিং ঠিক করেছিল সেই ক্যাটারিংয়ের লোকেদের কাছে ভাত ছাড়া আর কোনো খাবার ছিল না। এবার যখন শুনতে পেয়েছে মেয়ের বাবা ভাত ছাড়া আর কিছু নেই, বরযাত্রী কোনো খাবার পায়নি, খেতে বসে তাদের খিদে পেয়েছে, তারা খেতে বসে কিছু খেতে পায়নি, অথচ তার ক্যাটারিংকে সমস্ত কিছু দেওয়া আছে যে এত লোক খাবে আমার, এত এরকম আয়োজন করতে হবে, এবং মেয়ের বাবা যথেষ্ট চেষ্টা করেছে যাতে তাদের সম্মান রক্ষা করা যায়। কিন্তু ক্যাটারিংয়ের লোকরা এটা কী করলো? তারা যখন খেতে দিচ্ছে তখন বলছে যে আমরা খেতে দিতে পারছি না, খাবার আর নেই। মানে 1000 লোকের খাবার 500 লোক খায়নি, শেষ হয়ে গেছে খাবার, মানে 3টে ব্যাচ খেয়েছে কি খায়নি, খাবার শেষ। তখন তো বরযাত্রীদের খাবার মানে পেটে খিদে, তখন তো সেই টেবিল চেয়ার প্লেট যা ছিল সব ভেঙে ফেললো তারা আছাড় মেরে মেরে, এবং এমনকি মেয়ের বাড়ির লোকজনও ক্যাটারিংয়ের ওপরে লোকের ওপরে এত রেগে গেছে তারা সব ভাঙচুর শুরু করে দিল। তখন সবাই গিয়ে থামালো বটে। এবার বরযাত্রীরা তো রাগ করে না খেয়ে চলে গেল, এবং অন্যান্য নিমন্ত্রিত লোকেরাও যারা ছিল তারাও না খেয়ে চলে গেল।
কিন্তু মেয়ের বাবার কি হলো, এত পয়সা খরচা করেও সে তো তার সম্মানটাকে আর ফিরে পাবে না। যেটা চলে গেল সেটা তো আর আসবে না ফিরে। তার তো সম্মানটা হানি হলোই। এমনকি সবাই এসে, অতিথিরা এসে তার খাবারটা সে খেতে পারলো না। সে তো পয়সা খরচা করেছে, পয়সা দিয়ে আয়োজন করেছে, অথচ তার ঘরে এসে অপমানিত হয়েছে, এটা সে কিছুতেই মানতে পারছে না। কিন্তু মেয়েটার বিয়ে হলো সেই ছেলের সঙ্গে ঠিকই কথা, কিন্তু এই অপমানটা তাকে তো সারা জীবন বয়ে নিয়ে যেতে হচ্ছে, তাই না? সেই বাবা মাকেও একদিন না একদিন কথা শুনতেই হয়, বা মেয়েটিকেও নিশ্চয়ই শুনতে হয়, তোমার বাবা কি করেছে যে আমার বাড়ির লোকরা এসে তোমার বাড়িতে খেতে পেল না। তাই এই কথাগুলো তো মেয়েটাকে নিশ্চয়ই শুনতে হয়। তাই বলবো প্রত্যেকটা ক্যাটারিংয়ের লোক বলো এবং যারা আয়োজন করবে যে কোনো বিয়েতে, ক্যাটারিং ছাড়াও বা যে কোনো অনুষ্ঠানে যে যে আয়োজনটুকু করবে যেন পরিপূর্ণ করবে, যেন কেউ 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 না খেয়ে চলে না যায় এবং বাড়ির লোকের অসম্মান না হয়।